মুআজ্জাজ হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত শাইখ বর্ণভী নওয়ারাল্লাহু মারকাদায়ের সর্বকনিষ্ঠ সাহেবজাদা শাইখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ ওয়ালিউর রহমান বর্ণভী দামাত বারাকাতুমুল আলিয়া হযরতকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صلى الله على سيدنا ومولانا muhammad وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا muhammad وعلى آله وأصحابه وسلم. সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দ্বীন দরদি মুসলমান ভাই সব, পর্দার অন্তরালের মা ও বোনেরা, allah সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া। allah তাআলা মেহেরবানি করে শাইখুল ইসলাম হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত এবং ফেদায়ে ইসলাম রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য বরুণা মাদ্রাসার এই ঐতিহাসিক মাহফিলে allah আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড ঠান্ডা, প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস, এবং এর মধ্যেই আপনারা এখানে উপস্থিত আছেন। allah এই উপস্থিতিকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন। বারাদার ইসলাম, উলামায়ে কেরামের জবান থেকে আপনারা মূল্যবান আলোচনা শুনেছেন। এখন রাতের শেষ সময়, কিছু সময় পরেই দোয়া জিকির হবে। আর এর আগে অল্প সময়ের জন্য আমি আপনাদের সামনে বসেছি এবং আমি আপনাদের সামনে quran করিমের সূরা তাওবার 119 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে allah রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে একটা আদেশ করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানদারকে আদেশ করলেন, ইত্তাকুল্লাহ, allah কে ভয় করো। ভাইরা আমার, allah কে ভয় করার এই বিষয়টাকে রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন, quran এ কারীমে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 250 জায়গার মধ্যে আলোচনা করেছেন। এই allahর ভয়ের প্রসঙ্গে প্রায় 250 জায়গায় quran শরীফে allah আলোচনা করছে। 3 শতাধিক হাদিস এই প্রসঙ্গে আছে। এই জায়গাগুলোর মধ্যে আজীব ব্যাপার হলো, হে ইমানদারগণ allah কে ভয় করো কথাটা, এই কথাটা 7 বার বলছেন। বলেন subhanallah। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا. يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا برسوله. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله. সাতটা জায়গার মধ্যে রব্বুল আলামিন ইমানদারকে ডেকে এক কথাই বলছেন, একটা কথাই, আল্লাহরে ভয় করো। বলেন সুবহানাল্লাহ। একবার বললেই হতো, কিন্তু একটা কথা সাতবার ডাক দিয়ে বলছে। কেন? আল্লাহর ভয় জিনিসটা এত দামি, এটা যে অর্জন করবে দুনিয়া আখেরাতে সফল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জিনিসটা অল্প পরিমাণেও যদি কারো ভিতরে থাকে, নাফরমান যদি হয় আর আচমকা আল্লাহকে ভয় পেয়ে যায়, সত্যিকারের ভয়, সাথে সাথে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে যায়। নাফরমান কিন্তু হঠাৎ অন্তর থেকে ভয় পেয়ে গেছে আল্লাহরে, আল্লাহর এই ভয়ের কারণে রহমতের দরিয়ায় জোশ উঠে যায়। বলেন সুবহান। বুখারী শরীফের কয়েক জায়গায় একটা বর্ণনা এসেছে, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: قال رجل لم يعمل خيرا قط، وفي رواية أسرف رجل على نفسه، فلما حضره الموت أوصى بنيه: فإذا مات فأحرقوني فإذا مات فحرقوه ثم ذروه في البر والبحر ثم ذروه في نصفه في البر ونصفه في البحر، فوالله لئن قدر الله عليه ليعذبنه عذابا لا يعذبه أحدا من العالمين. একটা লোক বুখারী শরীফের হাসিয়ার মধ্যে এসে, কানা নাব্বাসান ফি বনি ইসরাইল, এই লোকটা বনি ইসরাইলের এক কাফন চোর ছিল।
এই লোকটা নাফরমান, বুঝতেছে যে আমার উপায় নাই। তো সে মরার আগে তার আওলাদদেরকে ওসিয়ত করল যে আমি মরার পরে আমাকে তোমরা জ্বালিয়ে দিও। বুখারী শরীফের এক রিওয়ায়াতে এটাও এসেছে, ফাসহাকুনি, জ্বালিয়ে ছাইরে পিষে ফেলবা, আমাকে জ্বালিয়ে আমার যে ছাই হবে ছাইকেও পিষে ফেলবা। সুম্মা যরুহু নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহর। লোকটা বলেছে অর্ধেক পানির মধ্যে সাগরে আর এই ছাইয়ের অর্ধেক জমিনে, কোনো জায়গায় এসেছে হাওয়ার মধ্যে উড়াইয়া দিও। কেন এটা বলল? অজ্ঞ ছিল, তাই বলতেছে যদি allah আমাকে ধরেন, আমি যে নাফরমান, যদি allah আমাকে ধরেন এমন শাস্তি দিবেন দুনিয়াতে কাউকে এত শাস্তি দেন নাই, এভাবে শাস্তি দেন নাই, দিবেন না, যেই শাস্তি আমারে দেওয়া হবে। ফাওয়াল্লাহি লাইন কাদারাল্লাহু আলাইহি লায়ুআযযিবান্নাহু আযাবান লা ইউআযযিবুহু আহাদাম মিনাল আলামিন। ফালাম্মা মাতা ফাআলু মা আমারাহুম فأمر الله البحر فجمع عليه وأمر البر فجمع عليه। লোকটা মারা যাওয়ার পরে তার আওলাদরা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে পিষে ফেলে হাওয়ার মধ্যে, সাগরে, পানির মধ্যে এবং জমিনের মধ্যে ছড়িয়ে দিছে। allah সাগরকে হুকুম করছেন তার অংশগুলো জমা করে দেওয়ার জন্য। রব্বুল আলামিন জমিনে পড়া অংশকে হুকুম করছেন তার শরীরের অংশ জমা করে দেওয়ার জন্য। কোন রিওয়ায়েতে এসেছে allah হুকুম করে বলছেন কোন হও, সাথে সাথে এই লোকটা তৈরি হয়ে দাঁড়িয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুম্মা ক্বালা লিমা ফাআলতা হাযা, রব্বুল আলামিন তারে প্রশ্ন করছেন কেন এমন কথা তুমি বলেছো? allah তো জানা আছে, তারপরও জিজ্ঞাসা করছেন।
ক্বালা মিন খাশিয়াতিকা ওয়া আনতা আ'লামু, allah আমি আপনার ভয়ে করছি। কেন করছি? ভয়। ফাগাফার allah, allah তারে মাফ করে দিয়েছেন। বলেন সুবহান। বুখারী শরীফের অনেক জায়গায় এই riwayat আছে, তিন জায়গায়, কিতাবুত তাওহীদ থেকে আমি শুনে দিচ্ছি। তো ভাইরা আমার, নাফরমানও যদি হয় আর আচমকাও যদি খালেসভাবে allah র ভয়টা তার অন্তরে চলে আসে, এই ভয়ের কারণে রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ উঠে যায়। মুত্তাফাক আলাইহি আরেকটা রিওয়ায়াত অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আছে। তিনটা লোক হাঁটতেছিল। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা সালাসাতু নাফারিন ইয়াতামাশশাউনা, কোন জায়গায় এসে ইয়ামশুনা, আখাযাহুমুল মাতার, তিনটা লোক চলতেছিল, হঠাৎ বৃষ্টি চলে এসেছে। ফাআওয়াউ ইলা গারিন ফি জাবাল ফানহাত্তাত আলা ফামি গারিহিম সাখরাতুম মিনাল জাবালি ফানতাবাকাত আলাইহিম। হাঁটতে বের হয়েছিল, বৃষ্টি চলে আসলো। আচমকা বৃষ্টি আসার পরে তারা পাহাড়ের গর্তের মধ্যে গিয়ে আশ্রয় নিল। হঠাৎ উপর থেকে বড় একটা পাথর গড়াতে গড়াতে এই গর্তের মুখে পড়ে বন্ধ করে দিল। তিনজন ভিতরে আর গর্তের মুখে বিরাট বড় পাথর পড়ছে। ফানহাত্তাত আলা ফামি গারিহিম সাখরাতুম মিনাল জাবালি ফানতাবাকাত আলাইহিম। তিনটা লোক গর্তের ভিতর জিন্দা কবরস্থ হওয়া ছাড়া তো আর উপায় নাই, এত বড় পাথরকে সরাবে। ফাকালা বাযুহুম লিবায উনজুরু আমালানা মিলতুমুহা সালিহাতান লিল্লাহি তাআলা লাআল্লাল্লাহা ইয়াফরুজুহা আনকুম। ভিতরে তারা তিনজন পরামর্শ করতেছে, পাথর যে পড়ল, বাঁচার যে আর রাস্তা নাই, এখন কি করা? তো বলল, আমরা আমাদের একটা নির্ভেজাল আমলের কথা allah র কাছে বলে দোয়া করি, হতে পারে এই আমলের খাতিরে allah আমাদেরকে উদ্ধার করবে। এটা ভিতরে গর্তের মধ্যে আলোচনা করতেছে। তো তারা এক একজন এক একটা আমলের কথা বলতেছে। লম্বা হাদিস, আমি শুধু একজনের কথা বলি।
وقال الآخر: اللهم إنه كانت لي ابنة عم أحببتها كأشد ما يحب الرجال النساء، وطلبت إليها نفسها فأبت حتى آتيها ب100 دينار، فتعبت حتى جمعت 100 دينار فجئتها بها. তিনজন থেকে একজন বলল, allah, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তার আশেক ছিলাম, মনে প্রাণে চাইতাম, অনেকভাবে বুঝাইছি, কিন্তু পাত্তা দেয় নাই। ওয়াতালাবতু ইলাইহা নাফসাহা ফাআবাত। বিভিন্ন বর্ণনা এসেছে এই মেয়েটা সাংঘাতিক বিপদে পড়ছে, টাকা পয়সা নাই, আর এই ভাইয়ের টাকা পয়সা ছিল। তো এসে বলতেছে, আমি খুব অভাবে আছি, আমি চলতে পারতেছি না, খাওয়ার কিচ্ছু নাই, আমাকে 100টা দিনার দাও। তখন অন্যান্য রিবায়তে ব্যঙ্গে বলা হয়েছে তিনবার আসছে, তিনবারই সে বলছে দিব একটা শর্তে, সেটা হচ্ছে তার মনের বাসনা পূরণ করতে হবে, অর্থাৎ কুপ্রস্তাব দিছে, বলে নাউজুবিল্লাহ। এখন মেয়ে না খেয়ে মরবে চিন্তা করে শেষ পর্যন্ত রাজি হয়ে গেছে যে আমার তো পয়সা ছাড়া উপায় নাই, সেইটা এই নাফরমানি না ছাড়া টাকা দেয় না। হাত্তা জামাতু মিআতা দিনারিন ফাজিতুহা বিহা ফালাম্মা ওয়াকাআতু বাইনা রিজলাইহা ক্বালাত ইয়া আবদাল্লাহ ইত্তাকিল্লাহা ওয়া লা তাফতাহিল খাতাম। 100 দিনার নেওয়ার জন্য এসেছিল, নিরুপায় হয়ে প্রস্তাব দেয়, খারাপ মেয়েটার মানতে রাজি না। তিনবার আসছে, কোনো বর্ণনা এসেছে তিনবার, তিন নম্বর বার রাজি হয়ে গেছে, বলে টাকা ছাড়া তো উপায় নাই। সে যখন ব্যভিচারের জন্য উদ্যত হলো, ওই সময় মেয়েটা যে কথা বলল, আমি মর্ম বলতেছি, ইত্তাকিল্লাহ ওয়া লা তাফতাহিল খাতামা ইল্লা বিহাক্কিহি। কোন বর্ণনা আসলে ওয়ালা তুফজিল খাতাম। হে allah র বান্দা, allah রে ভয় করো। কি বলছে? allah রে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করবা না। ফাকুমতু আনহা, কোন বর্ণনা এসেছে সে সাথে সাথে এই কথা শোনার সাথে সাথেই তার চিন্তা পরিবর্তন করে দিছে, এই মেয়েটার সাথে ব্যভিচার করার চিন্তা বাদ দিয়ে দিছে এবং ওই 100 দিনের এমনি দিয়ে দিছে। কোন রিবায়াতে এসেছে ব্যভিচারও বাদ দিছে আর 100 দিনার এমনি দিয়ে দিছে।
এই যে ঘটনাটা এই লোকটা ঘটাইল, এই কথাটা আল্লাহর কাছে বলতেছে। فَإِن كُنْتَ تَعْلَمُ أَنِّي فَعَلْتُ ذَلِكَ ابْتِغَاءَ وَجْهِكَ فَافْرُجْ لَنَا مِنْهَا فُرْجَةً فَفَرَجَ لَهُمْ। লোকটা বলতেছে, allah আমি তোমার ভয়ে এই কাজটা করছিলাম, তোমার সন্তুষ্টির জন্য এটা করছিলাম, এটা পছন্দ হলে পাথরটাকে সরিয়ে দাও। নবী ফরমান, সাথে সাথে allah কুদরতিভাবে পাথর সরাইছে। এই যে নাফরমানির হালতেও হঠাৎ আল্লাহর ভয় চলে এসেছে, উত্তাকিল্লাহ, সাথে সাথে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। বলেন পাথর সরে গেছে। ও ভাই আমার, এই বিষয়টা এত দামি, আমার নবীজি দুনিয়া থেকে চলে গেছেন, আমরা হাজারো হাজার হাজারো বছর পরে আসছি, কিন্তু মনে রাখবেন আল্লাহর ভয় জিনিসটা এমন, এটা যদি ভিতরে থাকে হাজার হাজার বছর পরে দুনিয়াতে আসলেও নবীজির সাথে কানেকশন থাকে। সহিহ ইবনে হিব্বানের রিওয়ায়াত, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল لما بعثه رسول الله صلى الله عليه وسلم إلى اليمن خرج معه رسول الله صلى الله عليه وسلم يوصي ومعاذ راكب ورسول الله صلى الله عليه وسلم يمشي تحت راحلته। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় সাহাবীকে নবীজি ইয়ামেনের গভর্নর করে পাঠাচ্ছেন। ও ভাই আমার, বিদায় দেওয়ার সময় নবীজিও সাথে বের হয়েছেন। ও মুআযুন রাকিবুন ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি তাহতা রাহিলাতি। হযরত মুআজ সোয়ার অবস্থায় চলতেছেন, আমার নবী সাথে হাঁটতেছেন। বলেন সুবহান। বিদায় দিচ্ছেন প্রিয় সাহাবীকে, নসিহত করতেছেন, ইউসি। ফালাম্মা ফারাগা ক্বালা ইয়া মুআজ ইন্নাকা আসা আল্লা তালকানি বা'দা আমি হাযা ওয়ালাআল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। ও মুআজ, নবীজি নসিহত করা শেষ হওয়ার পরে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুআজ, সম্ভবত তুমি আমাকে আর পাবে না। ওই যে তুমি চলে যাচ্ছ, এটাই হয়তো তোমার সাথে আমার শেষ বিদায়। ইন্নাকা আসা আল্লা তালকানি বা'দা আমি হাযা ওয়ালাআল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। হতে পারে তুমি আসবা পরে, আমার মসজিদে আসবা, আমার কবরের কাছে আসবা, কিন্তু আমারে আর পাবা না। ফাবাকা মুআযুন জাশান লিফিরাক রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সাহাবী মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা শুনলেন যে আর হয়তো আমাকে পাবা না, সাথে সাথে চিৎকার করে কান্না শুরু করলেন। সুম্মা ইলতাফাতা ফাআকবালা বিওয়াজহিহি নাহওয়াল মদিনা। নবীজি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কান্না অবস্থা লক্ষ্য করলেন, কিন্তু উনার চেহারার দিকে না চেয়ে নবীজির চেহারা মুবারক মদিনার দিকে করলেন। সরাসরি দেখলে হয়তো উনি আরো কান্নাকাটি করবেন। মদিনার দিকে চেহারাটা নবীজি করলেন আর বললেন, ফাকালা ইন্না আউলান নাসি বিয়াল মুত্তাকুন মান কানু ওয়া হাইসু কানু। আমার নিকটবর্তী, আমার সাথে কানেক্টেড মানুষ তারাই হবে যারা allah কে ভয় করবে। এরা যেই হোক যেখানেই হোক, allah র ভয় যার ভিতরে থাকবে সেই আমার সবচেয়ে নিকটবর্তী হবে। ও ভাই আমার, সেজন্যেই allah র ভয় জিনিসটা বড় দামি। এই জিনিসটা আমরা অর্জন করার ব্যবস্থা নিতে হবে। আর এই জিনিসটা অর্জনের যে ব্যবস্থা আছে এর মধ্যে দুইটা বলি, দুইটা। প্রথমত allah র ভয় ঢুকে quran এর শিক্ষার মাধ্যমে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। quran এর শিক্ষা যারা অর্জন করে, quran এর শিক্ষার মাধ্যমে allah র ভয় অন্তরে ঢোকে। আরেকটা সহজ মাধ্যম রব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলে দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হয়ে যাও, ইমানদার, তাকওয়া অর্জন করো, সত্যবাদীদের সাথী হয়ে যাও। মানে allah ওয়ালাদের সাথে সম্পর্কের মাধ্যমেও allah র ভয় ঢুকে। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদরান ইসলাম, এই যে allah র ভয় ঢুকার মাধ্যমগুলো আমাদের জন্য উন্মুক্ত। আমরা quran শিক্ষার মাধ্যমেও ভিতরে allah র ভয় ঢুকানোর ব্যবস্থা নিতে পারি। আর আমরা যদি বিভিন্ন লাইনে থাকি, ব্যবসা বাণিজ্য, বিদেশে কাজ কাম, তাহলে অন্তত allah ওয়ালাদের সাথে মজবুত সম্পর্কের মাধ্যমেও allah রে ভয় করনেওয়ালা বনতে পারি, ঠিক কিনা? সেজন্যেই আহলুল্লাহদের সাথে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। allah ওয়ালাদের সাথে সম্পর্ককে আমরা মূল্যায়ন করব। আর আমরা আমাদের সন্তানদেরকে বিশেষ করে quran এর শিক্ষায় শিক্ষিত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? allah আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।